আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাবু চলে এসেছে ঘুরতে।
মনে বাবা মেট্রো মলে।
তো বাবু খুব হ্যাপি, মেট্রো মলে চলে এসেছে। যা ওর বাবা বলল যাও একটু শপিং টপিং করে এসো, কিছু প্রয়োজন জিনিস থাকলে নিয়ে এসো। বাবু তো ময়ূরটা দেখে অনেক হ্যাপি, দৌড়তে দৌড়তে চলে গেল ময়ূরের কাছে ভিডিও করতে। তো অনেক হ্যাপি ময়ূরটাকে দেখে, কি সুন্দর লাগছে পর্দাগুলো। তো বাবু যখনই দেখে তখনই এখানে ফটো তোলাই চাই আর ভিডিও তোলাই চাই। আমাকেই বলবে মা ভিডিও করো।
মেট্রো মলে, ওরে বাবা রে, মেট্রো মলে ওখানে চলো।
তো বাবু তো এসেই খুব হ্যাপি মেট্রো মলে। তো এসেই লিফট চাই, ওর লিফটে অনেক হ্যাপি উঠতে।
ভালো লাগছে? ও মা গো, কি সুন্দর ভালো লাগছে। তুমি নিজে নিজে টপকাতে পারবে তো? আচ্ছা টপকাও টপকাও, দেখে দেখে দেখে।
তো বাবুকে আমাকে বলতে হয় না, লিফট থেকে নিজেই টপকে যাবে, বলবে আমি নিজে নিজে করব। দেখুন তারপর বাবুর অনেক মজার মজার ভিডিওগুলো।
হ্যাঁ বাবু চলো।
এটা একটা রেস্টুরেন্ট, মেট্রো মলের মধ্যে এটা একটা রেস্টুরেন্ট। তো বাবুর এবার রিয়াকশনটা দেখুন ওই স্ট্যাচুটাকে দেখে।
হ্যাঁ বাবু বাবা। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি একবার টাচ করো, তুমি একবার টাচ করো,
রিয়াকশন কি দেখবো, আমাকেই বলছে তুমি যাও তুমি যাও, ভয় লাগবে না।
তুমি যাও, তুমি ওখানে দাঁড়াও। আমি
তারপরে আবার চলে আসলাম গেম দেখতে। বাবু এটার জন্যই বলছিল, বারবার ডাকছে, বলছে মা চলো চলো ওগুলো দেখে আসি। তো বাবু এগুলো গেমগুলো খেলছিল, অনেক মজার মজার গেম আছে এখানে। তো ওই ঘোড়ার ওইটাও তুলছিল, ওটা দেখছিল, পুতুলের ওইগুলোও তুলছিল। এই গেমটাও বাচ্চাদেরকে খেলা করাচ্ছে। বাবুরও এখনও সেরকম বয়স হয়নি খেলা, সেই জন্য এখন বাবু এগুলো খেলতে পারবে না, একটু বড় হোক তারপর আবার খেলবে।
দারুণ মজার মজার গেম। তো ওটা চলে এসেছে, ওটা তো যখন আসবে তখন দেখাই চাই। এইগুলো চকলেট তুলছিল, এইটা দেখাই চাই যখন আসবে বাবুর, অনেক ভালো লাগে, কাছের মধ্যে থাকে। তো ওটা দেখুন আবার ওই কার্টুনটা লোক বাবু তো ওটা দেখে প্রথম ফার্স্ট টাইম দেখেছিল, ভয় লাগছিল বাবু বলছিল।
বসো।
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো বাবু বলছে চেয়ারগুলোয় বসবে, তো আমি বললাম ঠিক আছে বসো, কোনো প্রবলেম নেই। তো এখানে বসে বসে গেম খেলার চেষ্টা, তো মানে টাচই হচ্ছিল না। তারপর চকলেটের এই গেমগুলো খেলছিল বাবু, খুব মজা করেছে বাবু এখানে এসে। তো আমাকে বারবার যেতে বলে ওর পাপাও যে বাবুকে নিয়ে ঘুরে নিয়ে এসো, ঘুরে নিয়ে এসো। তো আমার ভালো লাগে না, ঘরে থাকতে বেশি ভালো লাগে, বাইরে যেতে খুব একটা ভালো লাগে না। তো ওর পাপা প্রত্যেকদিন রাত্রে ঘুরতে নিয়ে যায়, যখন বলি আবার না বলাতেই ওর পাপাই বলে রেডি হয়ে যাও ঘুরতে নিয়ে যাবো, সেই জন্য বেশি ভালো লাগে। এগুলো দেখুন, এটা একটা গেম, তো অনেক মজার গেম, এটা ভয় লাগে অনেক। তো ওর পাপা তো কিছুতে মানে এই গেমটায় উঠবে না, আমাকে বলবে তুমি ওঠো। তো আমারও ভয় লাগে, যেহেতু কেউ সাথে নেই, একজন থাকলে উঠতাম, কিন্তু ওর বাবা তো বলে আমার গা পাক দিবে, সেই জন্য আমি উঠবো না, সেই জন্য আমিও উঠিনি। তো বাবু বেলুন নিয়ে খেলা করছে, দেখুন বেলুন একটা নিয়ে দিয়েছিলাম, তো বেলুনটা নিয়ে খুব ভালো খেলা করছিল, এনজয় করছিল। তো বাবু খুব এনজয় করছিল বেলুনটাকে নিয়ে, খুব সুন্দর। ওইদিকে পড়ে যাচ্ছিল বলে এইদিকে নিয়ে আসলাম, পুরোটাই কাঁচ, পড়ার চান্স নেই কোনো। তো বাবা আর আমি এটা নিয়ে অনেক টাইম কাটাচ্ছিলাম, ওর পাপা আমাদেরকে দিয়ে চলে গিয়েছিল, সেই জন্য বাবা আর আমি এখানে টাইম পাস করছি। তোমরা 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা ঘুরো, তারপর আমি আবার নিতে আসবো, কল করবে। তারপর একটা শপিং মলে ঢুকে পড়েছিলাম বাবু আর আমি। বাবুর জন্য সোয়েটার দেখছিলাম, আমার জন্য সোয়েটারগুলো দেখছিলাম। তো সেরকম ভালো আসেনি, খুব ভালো ভালো ছিল মেয়েদের, কিন্তু ছেলেদের সেরকম ছিল না। বাড়ি যাওয়ার আগে তো বাবুর জন্য আমার জন্য সোয়েটার নেব, সেই জন্য দেখছিলাম কীরকম কালেকশন এসেছে। তো এখনও 10 দিন পর নেব, ভালো ভালো আসবে। তো এই বুটগুলো দেখছিলাম, অনেক ভালো লাগছিল, বাবুর জন্য নেব।
তো সেই জন্য সব কিছু পছন্দ করছিলাম। তারপর ওর পাপাকে নিয়ে আসবো, দিয়ে তখন কেনা হবে। বাবুর পাপার জন্য, আমার জন্য, বাবুর জন্য, সবার জন্য সোয়েটার কিনবো, যেহেতু বাড়ি যাব। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনে সামনে একটা অনেক ভালো একটা অনেক মজার একটা অনুষ্ঠান আছে, তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এই গেঞ্জিগুলো দেখছিলাম বাবুর জন্য নেব বলে, তো এখন তো শীত পড়বে সেই জন্যই নিলাম না, গরমের জন্য ঠিক আছে, কিন্তু এখন তো 3 মাস শীতই থাকবে, সেই জন্য নিলাম না। বেবিদেরও সোয়েটার ড্রেসগুলো দারুণ ছিল, এটাও লাভ লাভ অনেক সুন্দর ছিল এই সোয়েটারগুলো, কিন্তু এর থেকেও ভালো আসবে কিছুদিন পর, সেই জন্য আমি নিইনি এখন। তারপর কিছু লং দেখছিলাম, তো সেরকম লং ভালো ছিলই না, চুড়িদার টাইপের ছিল, সেই জন্য নিইনি। তো তারপর ডাইরেক্ট চলে গিয়েছিলাম স্মার্ট বাজার। তো এখানে অনেক বাজার করতে চলে এসেছিলাম। আবার মেট্রো মলের মধ্যে অনেক রকম আইটেম আছে, সব রকম কাপড়ের, খাবারের, ঘোড়ার, গেম, রেস্টুরেন্ট, সব A to Z। তো এখান থেকে আমি মুগের ডাল নিলাম, মুসুরির ডাল নিয়েছি, তো আরও কী কী নিয়েছি বেশ মনে নেই। তো বাবু বলছে আমাকে দাও, আমি একটু চাল খাবো, তো ওই চাল একটু দিলাম দুটো দানা, ও খেলো, বলছে এরকম ভালো লাগছিল ওর। তো দেখুন এখানকার মানে সব জিনিসগুলোই অনেক ভালো। তো গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়েন, কমেন্ট করেন ভালো ভালো। আল্লাহ হাফেজ।